নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে এই সপ্তাহটা হচ্ছে 24th March to 30th March 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু অনেক কিছুর পরিবর্তন, অর্থাৎ সপ্তাহের শেষের দিয়ে 29শে মার্চ শনি রাশি পরিবর্তন, অলরেডি সেটা নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রাম কিন্তু দিয়েছি, প্রত্যেকটা রাশি ধরে ধরে দিয়েছি। এবং কোনো কোনো রাশির কিন্তু সাড়ে সাতি চলে যাচ্ছে, ঢাইয়া কেটে যাচ্ছে, এবং কোনো কোনো রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর দ্বিতীয় চরণ, কারোর তৃতীয় চরণ, কারোর নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে। কাকে সতর্কতা, কাউকে সচেতনতা অবলম্বন করতে হবে আগামী 2.5 বছর, সেই নিয়ে সব রকম আলোচনা করেছি। কিন্তু এই সপ্তাহটাও কিন্তু সপ্তাহের শেষের দিকে হলেও কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন কিছু কিছু জায়গায় থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু নবরাত্রি শুরু হচ্ছে, এই সপ্তাহে নবরাত্রি কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হতে সেগুলো উপাচার বা কি করতে হবে, কবে থেকে নবরাত্রি শুরু হচ্ছে সেই নিয়ে আলোচনা আপনাদের কাছে আমি করেছি। এবং এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, মীন রাশিতেই পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, শুক্র, বুধ, সূর্য, শনি, রাহু মীন রাশিতে। তার জন্য আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে, এবং এই রাশি সপ্তাহে কিন্তু আপনার সূর্যগ্রহণ লাগছে। এই সূর্যগ্রহণ হওয়ার জন্য কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, কেন সূর্যগ্রহণ যদি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয় কিন্তু এফেক্টেড সূর্যগ্রহণ কিন্তু আমার ভারতবর্ষে, কেন যেহেতু আমার প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় চলবে, সোশ্যাল মিডিয়ায় সারা ভারতবর্ষ না সারা পৃথিবীব্যাপী লোকের কাছে প্রোগ্রামটা পৌঁছচ্ছে, সুতরাং সূর্যগ্রহণটা কিন্তু কোন কোন দেশে দেখা যাবে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড, এবং কোন সময়তে সূর্যগ্রহণ থাকবে, কোন সময় অবধি থাকবে সেগুলো আলোচনা আমি করে দিয়েছি। আমার প্রোগ্রামগুলো ফলো রাখুন Dig Darsan চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফলটা ফলো রাখবেন, আমি খুব শীঘ্রই মাসিক রাশিফল দিচ্ছি, এপ্রিল মাসটা কেমন যাবে বা এই মার্চ মাসের রাশিফলটাও দেওয়া রয়েছে, এবং এই যে শনির যে ট্রানজিট সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো আপনি ফলো করবেন। অর্থাৎ সপ্তাহের শেষের দিকটা কিন্তু এতগুলো যে আপনার মানে প্রোগ্রাম রয়েছে সেগুলো কিন্তু আপনার রাশির ক্ষেত্রে কে ফেরে সেগুলো আলোচনা রয়েছে। আপনার রাশির ক্ষেত্রে কি সেটা চলুন তাহলে জেনে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কিন্তু এই সপ্তাহে আপনার কিন্তু সফলতা দোরগোড়ায় কড়া নাড়বে। আপনি যে কাজ করছেন, যে প্ল্যান করছেন, তাতে কিন্তু আপনি সাকসেস পাবেন, উন্নতি আপনার হবে। নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেম আসবে। নিজের লোকেদের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে, এটা কিন্তু সাবধান। কোনো এক জায়গায় বন্ধুত্ব তৈরি হতে পারে, কিন্তু যাদেরকে আপনি মানে এতদিন সুসম্পর্ক ছিল তাদের সাথে আপনার অজান্তে অজ্ঞানতে আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলতে পারেন।
লোকে আপনার ব্যবহারে রুষ্ট হবে, কষ্ট পাবে, আপনি কাউকে কাঁদাতে পারেন, কাউকে আঘাত দিতে পারেন। ফ্যামিলিতে আপনার অশান্তি হতে পারে, স্বামী স্ত্রী বলুন, ভাই বোনের সাথে বলুন, বাবা মার সাথে কোনো কারণে ভুল বোঝাতে অশান্তি হতে, অনুশোচনা হবে, মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করবে, টেনশন বাড়বে, মানে কি হবে, কি হয়ে যাবে, আদৌ এটা হবে কিনা, আদৌ আমি সাকসেস পাবো কিনা, এগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করবে। এবং আপনার কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার লক্ষ্য পূরণ হবে, কিন্তু আপনাকে ভয় ভাবটা আপনার মধ্যে কিন্তু কাজ করবে। আপনাকে কোনো কাজে নতুন কোনো কাজ করতে হলে অবশ্যই বিশেষ কোনো লোকের সাজেশন নিয়ে বা তার সে গাইড নিয়ে চলুন, ডিসকাস করে চলুন, আলোচনা করে চলুন, আপনি কিন্তু অনেকটাই সেখান থেকে এগোতে পারবেন। আপনার সময়টাকে, আপনার যে নিজের শনির টান যে আপনার ঢাইয়া কেটে যাচ্ছে একদম সপ্তাহের শেষে একদম, তাও আপনি কিন্তু তার কিছুটা হলেও তার ভালো মন্দ সুযোগটা কাজে লাগাতে পারবেন। আপনার কনফিউশনটা আপনাকে কাটাতে হবে। কিছু করে কাটাতে পারেন, কোনো ভালো বন্ধু, ভালো কোনো গাইডলাইন, ভালো কোনো অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট নিয়ে এগোন আপনি, সেখানে আপনার কনফিউশনটা আপনি কাটাতে পারবেন। এবং আপনার মধ্যে যে একটা অস্থিরতা বোধ ছিল সেটা অনেকটাই কাটিয়ে উঠতে হবে। আটকে থাকা কাজ আপনি সাকসেস পাবেন, অর্থ আসবে, আটকে থাকা অর্থ পাবেন। পারিবারিক জীবনে আপনার যে সমস্যা সেটা একটু বাড়তে পারে, নিজের মধ্যে ভুল বোঝাবুঝি হতে, সুসম্পর্ক নষ্ট হতে পারে, কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন হয়ে চলতে হবে। বিশ্বাসী লোককে একটাই সাজেশন দেবো, রাগ কন্ট্রোল রাখবেন এবং যখন কথা বলবেন পাঁচবার ভেবে কথা বলবেন, কেন আপনাদের কথায় লোকে ভীষণ আঘাত পাবে, এই জন্য সম্পর্ক নষ্ট হয়, মানসিক অস্থিরতা প্রচুর বাড়বে, চিন্তা বাড়বে। বড় ডিসিশন যদি নিতে হয় সাবধানে নেবেন, কেন আপনার সন্তানের জন্য আপনার সমস্যা এই সময়টা ভালো হবে না। সন্তানের সাথে কোনো আর্গুমেন্ট হতে পারে, বাকবিতণ্ডা হতে পারে। যদি আপনি সন্তান কনসিভ করতে চান এই সপ্তাহটা আপনাকে বলবো যদি অ্যাভয়েড করতে। যদি আপনি কনসিভ করেছেন, আপনি দেখা গেলো আপনি গর্ভবতী হয়েছেন, তাহলে আপনাকে এই সপ্তাহে খুব সাবধানে চলতে হবে। কারোর সাথে তর্ক বিতর্ক নয়, অশান্তি করবেন না, টেনশন নেবেন না, যত পারবেন নিজেকে ঠান্ডা মাথায় রাখার চেষ্টা করবেন। এবং আপনাকে এই সপ্তাহে বলবো যদি কোথাও ইনভেস্ট করতে হয়, কারোর সাথে কনসাল্ট করে ইনভেস্ট করেন, যদি গাড়ি কিনতে হয়, বাড়ি কিনতে হয় বা এগুলো কিন্তু ইনভেস্ট করতে হলে সাবধানে ইনভেস্ট করবেন, নয়তো কিন্তু ভুল ডিসিশন হয়ে যেতে পারে। আর রিনোভেশন করতে গেলে যদি আপনি রিনোভেশন করতে হয় সেটাও আপনি সাবধানে করবেন, নাহলে কিন্তু কোথায় তো রিনোভেশন করতে হয় তার জন্য তো আপনাকে কারোর সাথে অশান্তি ঝামেলায় ভুগতে হতে পারে। এটা কিন্তু ওভারঅল আপনার সাথে কনসাল্ট করছে, এটাই যে আপনার ফাইনাল কিছু তা কিন্তু ভাববেন না, কিন্তু 90 থেকে 95% মিলতে আপনাদের বাধ্য, মিলবেই। কেন আমার প্রেডিকশন এইভাবেই আমি করি, প্রত্যেকটা গোড়া হিসেবে বেস করি। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে যত লোকে শেয়ার করবেন। এবং যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 8910973325, 9433960106। আর দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, ফেসটা রিড করে হাতটা দেখিয়ে আপনি যে কোনো বয়সের লোক হন, যে কোনো ধর্মের লোক হন, আপনি অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।